আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো ছাব্বিশ মে সোমবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, কেন্দ্র সরকারের ফরমানে এবার রাজ্যে বাংলাদেশি বিরোধী অভিযান শুরু। এক রাতে মরিগাঁও থেকে গ্রেফতার নয় ঘোষিত বিদেশি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গুণগত মান খারাপ, জ্বর সর্দি কাশির বহু ওষুধ বাতিল। জয়রাম রমেশ কংগ্রেসকে শেষ করেই ছাড়বেন, পাল্টা কটাক্ষ বিজেপির। জলের তোড়ে ভেসে গেল পরপর বাড়ি। ভারী বৃষ্টির জেরে হঠাৎ হরপা বান, বিপর্যস্ত গোটা হিমাচল প্রদেশ। আজ হাইলাকান্দিতে আসছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামবানিয়া। কড়া নিরাপত্তায় একাধিক নির্দেশ প্রশাসনের। নদী পারাপারে পড়ুয়াদের জন্য ফেরি ভাড়া ফ্রি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিরাট সাফল্য, ছয় কোটি পাঁচ লক্ষ টাকার হেরোইন উদ্ধার, আটক দুই যুবতী সহ তিনজন। প্রাণ বাঁচল অনেকের, বদরপুর ঘাটে ডুবে গেল ট্রলার, বড় দুর্ঘটনা থেকে মুক্তি। সিঁদুরধারিণীদের লড়াই করা উচিত ছিল, পহেলগাঁওয়ের ঘটনায় মত বিজেপি সাংসদের, আবার শুরু বিতর্ক। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, কেন্দ্রের কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে এবার অসমেও অবৈধ বাংলাদেশিদের জালে পুরতে অভিযান শুরু করেছে পুলিশ। এক রাতে মরিগাঁও জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালায় জেলার সীমান্ত পুলিশ। গ্রেফতার করা হয়েছে নয় জনকে, যারা মরিগাঁও বিদেশি ট্রাইব্যুনালের রায়ে ঘোষিত বিদেশি। সুপ্রিম কোর্ট এই বিদেশিদের ধরে প্রতিবেশী রাষ্ট্রে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে। এছাড়া কেন্দ্র বাংলাদেশিদের গ্রেফতার করে সে দেশে পাঠানোর ব্যবস্থা হাতে নিতে প্রতিটি রাজ্যকে সুস্পষ্ট নির্দেশ দিয়েছে। এরপরই সুরাট এবং আহমেদাবাদ থেকে আটক করা হয় ছয় হাজার পাঁচশো জন বাংলাদেশিকে। রাজস্থান পুলিশে ধরপাকড় অভিযানে ধরা পড়ে একশো আটচল্লিশ জন। এবার অসমেও শুরু হলো কড়া পুলিশি অভিযান। এবার একসঙ্গে প্রায় দুইশোটি ঔষধ ইনজেকশন বাতিল করল Central Drug Standards Control Organisation. বাতিল হওয়া ওষুধগুলির মধ্যে কোনোটি জ্বর, সর্দি, কাশি, আবার কোনো ঔষধ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হতো। শুধু তাই নয়, তালিকায় রয়েছে প্রসাধনী দ্রব্য। সদ্য বাতিল হওয়া ওষুধগুলির প্রত্যেকটি অতি পরিচিত এবং বহুলভাবে ব্যবহৃত ওষুধ। তাই তালিকা বেরোনোর পর থেকে মাথায় হাত অনেকেরই। বাতিলের যে তালিকা দেওয়া হয়েছে তাতে একশো ছিয়ানব্বইটি ওষুধ, ইনজেকশন, প্রসাধনী দ্রব্যের উল্লেখ রয়েছে। সংস্থা প্রতি মাসেই বিভিন্ন ওষুধের গুণমান পরীক্ষা করে। কোন ব্যাচের ওষুধ, সেই সব ওষুধ নির্দিষ্ট মানদণ্ড ছুঁতে পারছে কিনা তা খতিয়ে দেখা হয়।
নীতি আয়োগের বৈঠককে অযোগ্য বলে কটাক্ষ করেছিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা জয়রাম রমেশ। এর জবাবে তার বিরুদ্ধে আক্রমণ শানাল বিজেপি। বিজেপি মুখপাত্র সৈয়দ শাহনওয়াজ হোসেন বলেন, রমেশরা কংগ্রেসকে ডুবিয়ে ছাড়বেন, এর আগে তারা থামবেন না। এ ধরনের মন্তব্যে কেবল বিতর্ক তৈরি ছাড়া আর কিছু হবে না। রমেশদের মন্তব্যে কংগ্রেস নিজেই ক্ষতিগ্রস্ত হবে। বিজেপি নেতা শাহনওয়াজ হোসেন বলেন, এটা টিম ইন্ডিয়ার বৈঠক, দেশের উন্নয়নের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার লক্ষ্যে। জয়রাম রমেশ এতেও দোষ খুঁজে বেড়াচ্ছেন। জয়রাম রমেশ কংগ্রেসকে শেষ করেই ছাড়বেন। উল্লেখ্য, রমেশ নীতি আয়োগকে অযোগ্য সংস্থা বলে অভিহিত করে বলেন, এই বৈঠকে প্রহসনমূলক ও দৃষ্টিকৌশলে ঘুরানোর লক্ষ্যে। ষোলো বছরে প্রথমবার আগাম বর্ষা। নির্ধারিত সময়ের অনেক আগেই দ্রুত গতিতে বর্ষার প্রবেশ রাজ্যে রাজ্যে। ইতিমধ্যে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে একাধিক রাজ্যে। ভারী বৃষ্টির জেরে হঠাৎ হরপাবানের সাক্ষী থাকল হিমাচল প্রদেশ। ভারী বৃষ্টি ঝড়ের জেরে কোথাও হরপাবান, কোথাও আবার ধস নেমেছে। সব মিলিয়ে মে মাসের শেষ ভাগ থেকেই ভোগান্তি শুরু হিমাচল প্রদেশে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, শনিবার হিমাচল প্রদেশের কুলুতে ভারী বৃষ্টির জেরে হরপাবান হয়। নির্মন্দের জগৎখানার কাছে প্রায় বিশ পঁচিশটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। জলের তোড়ে ভেসে যায় একাধিক গাড়ি। সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট নির্মন্দ মনমোহন সিং জানিয়েছেন, ভারী বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর নেই। তবে কমপক্ষে পঁচিশটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন্দ্রীয় গ্রাহক পরিক্রমা, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তীবাই বামনাবিয়া তিন দিনের সফরসূচি নিয়ে আজ হাইলাকান্দিতে আসছেন। তিনি আজ হাইলাকান্দি পৌঁছে সন্ধ্যা ছয়টা নাগাদ লালবাজারে ভারতীয় খাদ্য নিগম অর্থাৎ আইএফসিআই গুদামে পণ্য সংগ্রহশালা পরিদর্শন করবেন। এরপর তিনি জেলা কমিশনারের সভাকক্ষে এক রিভিউ মিটিংয়ে মিলিত হবেন। তিনি মঙ্গলবার এবং বুধবার হাইলাকান্দিতে থেকে সমাজ কল্যাণ, স্বাস্থ্য, কৃষি, শিক্ষা, ভেটেরিনারি, জীবিকা মিশন ইত্যাদি কয়েকটি বিভাগের প্রকল্পের বাস্তবায়ন সরজমিনে ঘুরে দেখবেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বুধবার আবার চলে যাবেন। জরুরি সংস্কারের জন্য কাটিগড়া বদরপুর সংযোগী গেমন সেতু দুই মাসের জন্য বন্ধ হয়ে যাওয়ার পর জনসাধারণের যাতায়াতে বড় ধাক্কা লেগেছে। তবে পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন একগুচ্ছ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। শিক্ষার্থীদের কথা বিবেচনা করে নদী পারাপারের ক্ষেত্রে ফেরি ভাড়া সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। যদিও নিরাপত্তা এবং শৃঙ্খলার জন্য জারি করা হয়েছে বেশ কিছু কঠোর নির্দেশিকা। প্রশাসনের নতুন নির্দেশিকা অনুযায়ী এখন থেকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্তই কেবলমাত্র ইল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট বিভাগের অনুমোদিত নৌযানগুলি চলাচল করতে পারবে। সন্ধ্যা ছয়টার পর ফেরি অথবা নৌকা চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে বলে জনসুরক্ষার স্বার্থে জানানো হয়েছে। এছাড়া লাইফ জ্যাকেট ছাড়া কোনো নৌযান নদীতে চলাচল করতে পারবে না বলেও স্পষ্ট জানানো হয়েছে। ফেরিতে যাতায়াতকারী সাধারণ যাত্রীদের নির্ধারিত ভাড়া পরিশোধ করতে হবে। দুই যুবতী সহ তিনজনকে মাদক সমেত আটক করল কাছাড় পুলিশ। ছয় কোটি পাঁচ লক্ষ টাকার হেরোইন উদ্ধার করা হয়। কাছাড় পুলিশের আরও এক বৃহৎ সাফল্য। জাতীয় সড়কের সোনাবাড়িঘাট অঞ্চলে মাদক বিরোধী অভিযান চালিয়ে একটি চার চাকার বাহনের গতিরোধ তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণে হেরোইন বাজেয়াপ্ত সহ আটক তিন পাচারকারীকে। এক কেজি তিনশো উনত্রিশ গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করে কাছাড় পুলিশ। আটক করা দুই যুবতী হল চিনলাম মোহাম্মদা, আরেকজন হল শাহরুখ আলী। চিনলাম মণিপুরের চুরাচাঁদপুরের বাসিন্দা এবং বাকি দুইজন বরপেটা জেলার বাসিন্দা। রক্ষা পেল বহু প্রাণ। গেমন সেতুর বিকল্প ফেরি পরিষেবার ট্রলার ডুবে গেল। তবে সেই সময় কোনো যাত্রী না থাকায় স্বস্তি পেল জেলা প্রশাসন। বদরপুর গেমন সেতুর অনতি দূরে থাকা কাটিগড়া ফেরিঘাটে রবিবার এই ঘটনা ঘটে। এদিন সকালে আইডব্লিউটি কর্মীরা এসে দেখেন একটি ট্রলার বরাক নদীর জলে অধিকাংশ ডুবে রয়েছে। যদি ফেরি পারাপারের সময় এমন ঘটনা হতো তাহলে কি হতো ভাবা যায় না। এদিকে এক কর্মী জানান, আগে থেকেই ট্রলারে জল ঢুকত। এই কথা তিনি জানিয়েছেন বিভাগের উদ্বর্তন কর্মকর্তাদের। গত শনিবার ঝুঁকি নিয়ে যাতায়াত করেছেন বলে জানান তিনি। পহেলগাঁও জঙ্গি হামলার সময় উপস্থিত মহিলা পর্যটকদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে এবার বিতর্কে জড়ালেন বিজেপির রাজ্যসভার সাংসদ রামচন্দ্র জাংরা। তার মতে জঙ্গিদের সঙ্গে লড়াই করা উচিত ছিল মহিলাদের, তাহলে হতাহতের সংখ্যা আরও কম হতো বলে মনে করেন তিনি। রামচন্দ্রের মন্তব্যকে হাতিয়ার করে ইতিমধ্যেই আসরে নেমেছেন বিরোধীরা। এক অনুষ্ঠানে যোগ দিয়ে বিজেপি সাংসদ পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার দিনের কথা স্মরণ করেন। সেই কথা বলতে গিয়েই তিনি টেনে আনেন রানী লক্ষ্মীবাই, রানী এহলাবাই লোকরের প্রসঙ্গ। রামচন্দ্রের কথায় পহেলগাঁওয়ে মহিলা পর্যটকদের লড়াই করা উচিত ছিল। তার বিশ্বাস, তারা যদি জঙ্গিদের সঙ্গে লড়াই করতেন তবে হতাহতের সংখ্যা কম হতো। তিনি কেন্দ্রে অগ্নিবীর প্রকল্পের উপরেও জোর দেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ ছাব্বিশ মে সোমবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টির সাথে গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।